আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ থেকে থাকবে চমৎকার একটা ফর্মুলা ওয়ান। আর ফর্মুলা ওয়ান রেসিং কার কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক চলে আসে এবং আজকে কিন্তু ফর্মুলা ওয়ান রেসিং এর কারের মধ্যে থাকবে দুইটা রিমোট। ভাই আপনি হ্যান্ড সিস্টেম মানে হাতে চালাবেন না নর্মালি রিমোটে চালাবেন, কোনটা দিয়ে চালাবেন সেটা বাচ্চা কিন্তু ডিসাইড করবে। এবং ফর্মুলা ওয়ানের ভিতরে কিন্তু এখন ডাবল সাইলেন্সার, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, প্লাস সব থেকে পাওয়ারফুল যে ব্যাটারি বারোশো এমএএইচ এর ব্যাটারি কিন্তু এটা ইউজ করা আছে, প্লাস ফোর হুইলের মোটর ইউজ করা আছে, চারটা চাকার জন্য আলাদা আলাদা মোটর ইউজ করছে ভিউয়ার্স। এবং লাইটিং আছে কিন্তু খুবই সুন্দর। এবং গাড়িটা বিশেষ করে আগে গাড়িটার লুকটা দেখেন, এত চমৎকার একটা লুক যে ফর্মুলা ওয়ানের রেসিং কারে ফোর হুইলের মোটর। আর বর্তমানে কিন্তু একদম ফোর হুইলের মোটরটা কিন্তু আমাদের নতুন, আমরাই প্রথম যে চায়না থেকে সরাসরি এরকম ইম্পোর্ট করে নিয়ে আসলাম আপনাদের জন্য, যেটা হাতে রিমোট, নর্মালি রিমোট, দুইটা রিমোট দিয়ে চালাতে পারবে, প্লাস পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে এবং অ্যাভেলেবেল কিন্তু স্টক আমাদের থেকে নিতে পারবে। আর স্টক নেওয়ার জন্য যারা ঢাকার বাইরে থাকবে তাদের জন্য থাকবে আপনার তিনশো টাকা বুকিংয়ে কুরিয়ারে নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. এই দুইটা শপে আসলে কিন্তু চমৎকার গাড়িগুলো পেয়ে যাবেন। আর আজকে কিন্তু এই গাড়িটা আমি চালাবো, দেখেন এটা চালিয়ে দেখাই আপনাদের কত সুন্দর স্পিড হবে। এবং আমি নর্মালি এখানে আগে রিমোট দিয়ে চালাবো, রিমোট এখানে হাতে চালাই, রিমোটে ব্যাটারি লাগানো হয়নি যদি। এই যে গাড়ি, ওয়াও দেখেন স্পিড কি গাড়ি, বুঝছেন? আবার এখান থেকে মিউজিক, এখান থেকে গাড়ি মিউজিক হবে অটোমেটিক। বড় জায়গা হলে কিন্তু গাড়িটা বড় জায়গায় চালাতে পারবে। প্লাস আমি হাত যেভাবে মুভ করবো, গাড়ি হাত একদম ব্যালেন্স যেভাবে রেখে দিলে কিন্তু গাড়ি থেমে থাকবে, এভাবে করলে সামনে যাবে, এভাবে করলে পিছনে, প্লাস এভাবে করলে কিন্তু বডি বাঁকা করবে, অটোমেটিক মিউজিকও থাকবে। একদম মোটামুটি এক জায়গায় ভিতরে স্ট্যান্ড নাও থ্রি সিক্সটি চলবে। আবার মানে হাত যেভাবে বাঁকা করবে গাড়িটা কিন্তু ওইভাবে, বুঝছেন? মানে হাত এগিয়ে দেখেন, হাত এইভাবে বাঁকা করলে এইভাবে চলবে, এভাবে বললে এইভাবে চলবে। এবং খুব সুন্দর সামনে পিছনে একদম স্টিল না এগুলো নিতে পারবে। এত সুন্দর গাড়িটা, এই চাকাগুলো কিন্তু একদম মুভিং, মানে এক কথায় বলা চলে যে যেভাবে খুশি কিন্তু গাড়িটা। আপনি এখান থেকে জাস্ট আমি রিমোটের অপশনগুলো দেখাই, যে এখানে কিন্তু প্রতিটা রিমোটে কিন্তু এখানে কাজ করবে, লাইটিং আছে, প্রতিটা মোডে কিন্তু আলাদা আলাদা চেঞ্জ করতে পারবে ভিউয়ার্স। এবং আপনি যদি এটা ছাড়া যদি রিমোটে থ্রি সিক্সটি করতে চান, এখানে কিন্তু রিমোট থেকে three sixty movie, automatic music, lighting, plus পিছনে চাপ দিলে ধোঁয়া বের হবে। এখানে কিন্তু পানি দিলে, সরি ব্যাটারি লাগ করে না, এখানে দিলে কিন্তু ধোঁয়া বের, এই রিমোট দিয়ে কিন্তু চলবে। আমি নর্মালি এখন হাতে রিমোট ছাড়া নর্মালি রিমোট দিয়ে চালালাম, দেখেন। আবার এখানে দুই চাকার উপরে চলবে, দুই চাকার উপরে কিন্তু ব্যালেন্স চলবে। আবার পিছনে যদি চাপ দিয়ে যে ধোঁয়া বের হবে, দেখেন খুব সুন্দর কিন্তু পিছনে চেয়ে ধোঁয়াও কিন্তু বের হচ্ছে, বুঝছেন?
একদম স্মোক সিস্টেম, ফোর হুইলের ডাবল রিমোট দিয়ে ফোর বারোশো এমএজের ব্যাটারি দিয়ে আজকে প্রাইস দিয়ে দিব ধামাকা একটা, মানে অফারে নিতে পারবে এই গাড়িটা। আজকে থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। পঁয়তাল্লিশশো টাকা হলে কিন্তু এরকম ডুয়েল রিমোট, ফোর সাইজ, চতুর্দিকে মোটর আলাদা আলাদা, ধোঁয়া বের হয় এবং বারোশো এমএজের ব্যাটারি দিয়ে কিন্তু এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল স্টোর করতে পারবেন। আর অবশ্যই কিন্তু ভিউয়ার্স নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।